হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের নতুন একটি ভিডিওতে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলছে, আশা করি সবারই এই ভিডিওটা কাজে দেবে। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে, এই গরমকালে এত গরম চলছে, প্রচণ্ড গরম, তোমরা সকলেই জানো। এই প্রচণ্ড গরমে পাখির ফট করে কিন্তু সর্দি হয়ে যায়। সর্দিতে কিন্তু পাখি জল খাবার কোনো কিছুই খায় না। এত সুন্দর ওয়েদার, তারপরেও কিন্তু সর্দি হয়ে যায়। কোনো দিন রোদ থাকে, কোনো দিন দিনটা ড্যাম থাকে। সেটা ওয়েদারের কারণে ফট করে যদি হাওয়া দেয়, সেই হাওয়া লাগলে কিন্তু এই বড় পাখির সর্দি লাগে। তো আজকের এই ভিডিওতে তোমাদের এই সর্দি কাটানোর একটি গুরুত্বপূর্ণ কতগুলো কথা বলবো। কোনো মেডিসিনের প্রয়োজন নেই এই সর্দি কাটাতে হলে, এই গরমের সর্দি। তো তোমরা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। যারা পোলট্রি খামার এবং মুরগি চাষের সঙ্গে যুক্ত, তাদের এই ভিডিওটা খুব খুব কাজে দেবে। তাই মনোযোগ সহকারে তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। তোমাদের শুরুতেই কিন্তু আমি একটি কথা বলেছি, এই সর্দি কাটানো যদি তোমরা কাটাতে চাও তাহলে 1 টাকার মেডিসিনও প্রয়োজন পড়বে না। কিন্তু কি প্রয়োজন পড়বে, কিভাবে কি করবে, এই ভিডিওতে বিস্তারিত কিন্তু আজ আমি বলতে চলছি। তোমরা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই অবশ্যই করো। তো চলো মূল বিষয়ে আসা যাক। তো এই গরমে ওয়েদারের কারণে ফট করে যদি সর্দি লাগে, তোমরা প্রথমে কি করবে? সবাই হয়তো এত বড় পাখির সর্দি লাগলে হাল ছেড়ে দেয়, ভাবছে যে টাকা হয়তো পাবে না, ইনকাম হয়তো হবে না, পাখি মারা যাবে, পাখি খাবে না, খুব চিন্তায় পড়ে ফার্মাররা। তাই আর চিন্তার কোনো বিষয় নেই। আমাদের ভিডিওটা মনোযোগ সহকারে শুনে তোমরা ব্যবহার করো সেই পদ্ধতি, অবশ্যই অবশ্যই তোমাদের কাজে দিবে সেই পদ্ধতি মানলে। কয়েকটি কথা বলবো, কয়েকটি জিনিস ব্যবহার করতে হবে, তাহলেই তোমাদের এই সর্দি কিন্তু ফার্ম থেকে কেটে যাবে। তো প্রথমে তোমাদের কি করতে হবে? প্রথমে আমাদের পাখিকে দিনের বেলা যেই কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে পাখিকে গুড় যে বাজারে কিনতে পাওয়া যায়, যে গুড় আমরা খাই, সেই গুড়টাকে ভালো করে হিট করব, গরমে জাল দিব। জাল দেওয়ার পর জলের সঙ্গে মিক্স করে পাখিকে খাইয়ে দিব। সেটা দুপুরবেলা খাওয়াতে হবে গুড় জলটা। প্রথমে আমাদের গুড় জল পাখিকে খাওয়াবো এবং যে রসুন পাওয়া যায়, যেই রসুন আমরা রান্নার কাজে ব্যবহার করি, সেই রসুন বাটতে হবে বা মেশিনে ভালো করে মিক্সিং করে সেটা জলের সঙ্গে মিশিয়ে কড়া করে স্প্রে করতে হবে ফার্মে, পাখির উপরে কড়া করে স্প্রে করতে হবে। একটু বেশি হলে কোনো ক্ষতি নেই, কড়া করে স্প্রে করতে হবে। এবং শেষ আরেকটি কাজ করতে হবে, দিনের বেলা তোমরা দিয়ে দিলে গুড় জল, তারপর গুড় জল খাওয়া শেষ হলে রাতের বেলা তোমরা পাখিকে আদা বেটে জলের সঙ্গে মিশিয়ে আদা জল পাখিকে দিয়ে দেবে। এই কাজ করলেই কিন্তু তোমাদের পাখির সর্দি কেটে যাবে। এই কাজ 2 থেকে 3 দিন তোমরা চালিয়ে যাবে, তাহলে কমবে। ভুলেও যে গুড় জলটা আমরা খাওয়াবো সেটা কিন্তু রাত্রে খাওয়াবো না, রাত্রে খাওয়ালে পাখির সর্দি আরও বাড়বে। এই গুড় জলটা খাওয়াতে হবে দিনের বেলা, দুপুরবেলা, রৌদ্র উঠবে যখন তখন। আর রাত্রে আদা জল, দুপুরবেলা রসুন বেটে স্প্রে করতে হবে ফার্মে। এই কয়েকটি কাজ তোমরা 2-3 দিন করলেই পাখি অনেকটাই সুস্থ হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আরও নতুনত্ব ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অবশ্যই অবশ্যই করো। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও।